ইতিহাসে প্রথমবারের মতো বিদেশে ঔষধ রপ্তানি করে নতুন চমক দেখালো আফগানিস্তানের তালেবানের নেতৃত্বাধীন সরকার। সোমবার এক সংবাদ সম্মেলনে প্রথমবারের মতো বিদেশে ঔষধ রপ্তানির সুসংবাদ দেন দেশটির খাদ্য ও ঔষধ প্রশাসনের প্রধান ডাক্তার আব্দুল বারী ওমর। আব্দুল বারী ওমর বলেন, গত 2.5 থেকে 3 বছর সময়ে শিল্প ও অর্থনীতি সেক্টরে আমরা যে উন্নয়ন প্রত্যক্ষ ও অর্জন করছি তা দেশের ইতিহাসের এক অনন্য মাইল ফলক হয়ে থাকবে। আলহামদুলিল্লাহ, ইমারাতে ইসলামিয়া আফগানিস্তান বর্তমানে ইরাক সহ বিভিন্ন আরব দেশে ঔষধ রপ্তানি শুরু করেছে। ওকাজ ফ্যাক্টরির কল্যাণে আফগানিস্তান ইতিহাসে প্রথমবারের মতো ঔষধ সেক্টরে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে, এমনকি বিদেশেও ঔষধ রপ্তানির সক্ষমতা অর্জন করেছে। তিনি আরও বলেন, যদি আমরা জাতীয় পর্যায়ে বড় বড় ফ্যাক্টরি স্থাপন করতে পারি তবে ইনশাআল্লাহ আমরা মেডিসিন ও চিকিৎসা খাতে শতভাগ স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে সক্ষম হব। ক্যান্সার রোগ নিরাময়ে আমাদের নিজস্ব মেডিসিন থাকবে। নিজেদের তৈরি microscope, microlab, MRI, CT scan ও এক্স রের মতো গুরুত্বপূর্ণ চিকিৎসা যন্ত্রপাতি থাকবে। এর ফলে বাহির থেকে এসব আমদানির আর প্রয়োজন থাকবে না। নিজেদের উৎপাদিত বড় বড় রোগের ঔষধ ও বহুল ব্যবহৃত চিকিৎসা যন্ত্র না থাকায় রোগ নিরাময়ের জন্য বর্তমানে আমাদের $400 মিলিয়ন বিভিন্ন দেশের পকেটে চলে যাচ্ছে, যা আমাদের গার্হস্থ্য ও সামাজিক অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলছে। স্বাস্থ্য, শিক্ষা, অর্থনীতি ও মানবিক সহায়তা নিয়ে রাজনীতি না করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন ইমারাতে ইসলামী আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি। সোমবার কাবুলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও ইউনিসেফের যৌথ প্রতিনিধি দলের সাথে এক বৈঠকে তিনি এই আহ্বান জানান। মাওলানা আমির খান মুত্তাকি বলেন, স্বাস্থ্য খাতে আফগানিস্তান পাকিস্তানের সাথে যৌথভাবে কাজ করতে আগ্রহী। স্বাস্থ্য, শিক্ষা, অর্থনীতি ও মানবিক সহায়তা নিয়ে রাজনীতি করা উচিত নয়। সকলের উচিত এসব খাতকে রাজনৈতিক স্বার্থ থেকে দূরে রাখা। তিনি আরও বলেন, পোলিও রোগ প্রতিরোধের বিষয়টি এখনও ইমারাত সরকারের প্রাধান্যের শীর্ষে রয়েছে। পোলিও সম্পূর্ণরূপে মানবিক একটি বিষয়, একে নিয়ে রাজনীতি থেকে দূরে রাখা উচিত। এছাড়া তিনি জাতিসংঘকে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় তালেবান নেতৃত্বাধীন সরকারের প্রতিনিধিকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান। আফগান স্বাস্থ্য খাত নিয়ে কাজ করার ক্ষেত্রে দেশের স্বাস্থ্য খাতের বাস্তব চিত্র ও সমস্যা সম্পর্কে জানতে আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন তিনি। অপরদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় আগ থেকে আফগান প্রতিনিধি হিসেবে নিয়োজিত ডাক্তার হানান বালখি বলেন, স্বাস্থ্য খাতে সহযোগিতামূলক সম্পর্ক স্থাপনে ইমারাতে ইসলামিয়া সরকার ও পাকিস্তানের মাঝে একটি বৈঠকের চেষ্টা চলছে। এই নারী প্রতিনিধি উভয় দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বৈঠক আয়োজনের জন্য এগিয়ে আসার আহ্বান জানান। এছাড়াও তিনি বলেন, বিল গেটস ফাউন্ডেশন সহ সৌদি, কাতার ও আরব আমিরাত সরকার আফগানিস্তানের স্বাস্থ্য সেবার উন্নয়নে 24 মিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ দিয়েছে। বৈঠকে আফগান জনগণের পোলিও ভীতি ও স্বাস্থ্য খাতের আঞ্চলিক বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা হয়। তালেবান নেতৃত্বাধীন সরকারের পক্ষ থেকে পোলিও ভীতি ও উল্লেখিত সমস্যা নিরসনে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেওয়া হয়।
গাজ্জা যুদ্ধ নিয়ে পশ্চিমা দেশগুলোর ভণ্ডামির বিরুদ্ধে নিন্দা জানিয়েছে মালয়েশিয়া। সেই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ আদালতের সম্ভাব্য গ্রেফতারি পরোয়ানা জারির পর ইসরায়েলি মন্ত্রীদের গ্রেফতারের আহ্বান জানান দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। আরব নিউজের কারেন্ট অ্যাফেয়ার্স বিষয়ক উপস্থাপক ক্যাটি জেনসেনকে দেওয়া ফ্র্যাঙ্কলি স্পিকিং অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেন। আনোয়ার ইব্রাহিম বলেন, গাজ্জায় গণহত্যা বন্ধে ব্যর্থতা থেকে উগ্রপন্থা বৃদ্ধি পাবে। আমরা বলেছি এই গণহত্যা অবশ্যই বন্ধ হতে হবে। পশ্চিমা কিছু দেশ এই গণহত্যার বিষয়টি প্রত্যাখ্যান করে ভণ্ডামির পরিচয় দিচ্ছে। হত্যা করা হচ্ছে নারী, শিশুসহ নিরীহ মানুষকে। ফিলিস্তিনের জন্য স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা ও যুদ্ধবিরতি নিয়ে তুরস্কের প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তিনি বলেন, গাজ্জায় যুদ্ধবিরতি নিশ্চিত করতে কাতারের সাথে যোগাযোগ অব্যাহত রয়েছে। সৌদি আরবের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আল আরাবিয়াকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ কথা বলেন। হাকান ফিদান বলেন, আমরা যদি গাজ্জা ট্র্যাজেডি থেকে শিক্ষা না নেই এবং সংকট সমাধানে দ্বিরাষ্ট্রীয় সমাধান অনুসরণ না করি, তবে গাজ্জা যুদ্ধ শেষ হবে না, বরং আরও যুদ্ধ এবং আরও অস্ত্র আমাদের জন্য অপেক্ষা করবে। গাজ্জা উপত্যকায় ইসরায়েলি যুদ্ধের অবসান ও মার্কিন সমর্থন প্রত্যাহারের দাবিতে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভের জেরে স্নাতক সমাপনীর মূল অনুষ্ঠান বাতিল করেছে আমেরিকার কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় চলমান ইসরায়েল বিরোধী বিক্ষোভকে কেন্দ্র করে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী 15ই মে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে স্নাতক সমাপনীর মূল অনুষ্ঠান হওয়ার কথা ছিল, তবে সোমবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তা বাতিল করেছে।